এই মুসলমান আপনি কি মারা যাবেন না এক সময় যাবেন না হয়তো বা কোনো গরমকালে বর্ষাকালে মারা মারা যাবেন যাবেন যেদিন আপনি যখন কবজ হবে দেখবেন অনেক মানুষ ফেল ফেলায় তাকায় থাকে কথা বলতে পারে না আপনি মনে করেন যে তার এখন পিপাসা লাগছে কারণ রুখ কবজ শুরু হয়ে গেছে ভিতরে দুনিয়ার সবচেয়ে কঠিন সময় হচ্ছে এই সময়টা যে সময়টা মানুষের রুখটা কবুজ হবে তখন আপনি যে এই যে মুখে পানিটা ঢেলে দেন দেখবেন যে পানিটা গিলতে পর্যন্ত পারে না ঠোঁটের দুই কিনারা দিয়ে ওই পানিটা বের হয়ে যায় আল্লাহ আকবর ঠিক ওই সময়টা আপনার স্ত্রী আপনার দিকে তাকিয়ে থাকে আপনার ছেলে আপনার দিকে তাকিয়ে থাকে আপনার মেয়ে আপনার দিকে তাকিয়ে থাকে আপনিও কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকেন অনেক কিছু বলতে চান কিন্তু বলতে পারেন না কারণ আপনার ভেতরে যে জ্বালা তৈরি হয়েছে এই জ্বালাকে আপনি ছাড়া আর কেউ বুঝতে পারে না ঠিক না যখন মালাকুল মাউত রুফটা কবুত শুরু করে মানুষজন যারা অপরাধী বারবার একটা কথা বলে ও মালে খুল মাহত এবারের মধ্যে আমাকে ছেড়ে দাও আমাকে নিও না এবারের মধ্যে তুমি আমাকে ছেড়ে দাও আমাকে নিও না আমাকে দশটা দিন সময় দাও দুইটা দিন সময় দাও এ অবস্থায় আমি কবরে গেলাম যাহার নামি হব আমাকে মাফ করে দাও আমার রোটা এখন করো না কিন্তু আমার আল্লাহ রব্ব্র আলহমের কি বলছেন হাতদা ইদার জাহা দেউ বল বাউত কলাব্বির জোন লাল লি আমালে সলিবার তرتক কলব আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন এই দুনিয়ার বান্দা তোর কি আমি 60 বছরের জীবন দেই নাই তোর কি আমি 40 বছরের জীবন দেই নাই তুই কেন তখন বুঝলি না কেন সৎ কাজ করলি না কেন তওবা করলি না ও মুসলমান এই ruh কবজের সময় কষ্ট যন্ত্রণা আপনার আমার হবে না এই গ্যারান্টি আপনার দিয়েছে কে আল্লাহ যন্ত্রণা আল্লাহর নবীর যখন ruhটা কবজ করা হচ্ছে নবীজির কপালটা বারবার বারবার ঘেমে যাচ্ছে আমাদের আয়সে বলছে সিনিয়ার আপনার কপালটা ঘেমে যাচ্ছে কেন আল্লাহর নবী বলছে আয়েশা আমার বুকের উপরে যেন উহুদ পাহাড়টা চেপে ধরা হয়েছে আল্লাহ আল্লাহর নবীর যদি এই অবস্থা হয় আপনার আবার অবস্থাটা কি হতে পারে আপনি জানেন না এই বাড়ি যাবে না আপনার সঙ্গে গাড়ি যাবে না কিচ্ছু যাবে না আপনি মারা যাবেন ব্লেড দিয়ে আপনার জামা কাপড়গুলো কেটে খাটিয়ার উপরে আপনাকে রেখে সন্তান সন্ততি বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ঘর থেকে লাশটা বাইর করে ওই বারান্দায় রেখে দেবে অথবা উঠালে রেখে দেবে আপনার লাভ নাম ছিল আব্দুল কুদ্দুস আব্দুর রহিম সালমান সাদমান কত ভালো ভালো নাম এখন কেউ আপনাকে নাম ধরে ডাকবে না এখন আপনার নাম হয়ে গেছে লাশ আপনার নাম কি লাশ ওই মহাজেদ সাহেব মায়ের কাছে ঘোষণা দেবে সেদিন আপনার নামের শুরুতে একটা ডিগ্রি লেগে যাবে ডিগ্রি সেদিন আপনাকে আর বলবেন আব্দুল সালাম সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে বরং বলবে মরহুম আব্দুল সামাদ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে ও মুসলমান খাটিয়া যখন নিয়ে যাবে সন্তানগুলোকে বলবে ও সন্তান তোর জন্য কি আমি বাড়ি করেছি না তোর জন্য কি আমি তিরিশ বছর ষাট বছর কষ্ট করেছি না ও প্রাণের সন্তান খবরদার আমার কবরে একা রাখিস না একারা কৃষ্ণ একারা কৃষ্ণ ওই সন্তানগুলো কবরের মধ্যে নামবে বাবাকে যখন শুইয়ে দিবে সন্তানগুলো একজন একজন করে যখন উঠে যাবে বাবা বলবে ও সন্তান তোর জন্য আমার জীবনে তিরিশটা বছর শেষ করে দিয়েছি ও সন্তান প্লিজ আমার একারা কেস না আমি থাকতে পারবো না আমি থাকতে পারবো না একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন কবরের উপরে দেওয়া হবে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন কিন্তু কথা বলতে পারবেন না বুক ফাটা তনাথ কলিজা ফাটা কান্না সেদিন আপনি কাঁদবেন কিন্তু কেউ শুনবে না সন্তান একজন একজন করে উঠে যাবে বাসগুলো যখন একটার পর একটা দেওয়া হবে একটু আলো কবরের মধ্যে ঢুকবে আপনি চিৎকার করবেন ও সন্তান প্লিজ আমাকে রেখে যাস না আমি অন্ধকার বড় ভয় পাই আমি অন্ধকার বড় ভয় পাই রে এইভাবে আমাকে রাখিস না কিন্তু সন্তান শুনবে না উঠে যাবে এই যে বাঁশগুলো যখন পুরোটাই দিয়ে দিল একটু আলো ঢুকতেছিল এখন আলোটাও নাই বাঁশের ওপরে চাটাই দেওয়া হল এখন ঘুট ঘুটে অন্ধকার পাশ দিয়ে যদি একটা সাপও হেঁটে যায় আপনি টের পাবেন না এমন অন্ধকার মানুষ যখন মাটিগুলো দেবে ধিপধাপ আওয়াজ হবে মাটি দেওয়া হয়ে যাবে মানুষ চলে যাবে যখন দেখবে যে সন্তান একা থুয়ে আপনার ভাই একা থুয়ে আপনার বাবা একা হয়ে। আপনার অন্য আত্মীয়রা একা হয়ে আপনাকে থুয়ে কবরে চলে যাচ্ছে পায়ের আওয়াজ আপনি শুনতে পাবেন সেই সময়ের বুক ফাটা আর্তনাদ ফাটা কান্না যদি দুনিয়ার কোনো মানুষ শুনতে পাইতো সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিত আল্লাহ মানুষ দুনিয়া ধরতো না তাহলে পাগল হয়ে যেত হাজার ওয়াজ দরকার নাই মুসলমান এরকম দু একটা জিনিস একটু মেনে নেন জীবন পরিবর্তন হয়ে যাবে ঠিক জীবনে বহু শুনেন আমি অত ভালো বক্তারা কিন্তু উপদেশ দিলাম খালি প্রাধান্য দেন দুনিয়ার জন্য এত পাগল হয়ে নিলাম আপনি রাষ্ট্রপতি হয়েছেন আপনি প্রেসিডেন্ট বাংলাদেশের জনক হয়েছেন বাংলাদেশের মালিক আপনি হয়েছেন আল্লাহরে আপনি পান নাই কোনো লাভ আছে কথা না আপনি বাংলাদেশের কিচ্ছু না একজন রিক্সাওয়ালা একজন ফকির কবরে গেছেন আল্লাহরে আপনি পায়ে গেছেন আপনার চাইতে সফল মানুষ আর কেউ নাই কথা বলেন সুতরাং দুনিয়ার সব কিছু পাইলেন কিন্তু আল্লাহরে পাইলেন না কিচ্ছু লাভ নাই দুনিয়ার কিচ্ছু পাইলেন না কিন্তু আল্লাহরে পেয়ে গেছেন আপনি দুনিয়ার বুকে সব চাইতে বড় সফল ঠিক কিনা আমার তাহলে দুই আক্ষেপ হবে যদি দুনিয়ার বুকে আমি কোনো নেক কাজ করতে পারতাম এবার তিন নাম্বার আক্ষেপটা কি করবে আল্লাহ তালা কোরআনে কি বলছে খেয়াল করুন সুরায় আয়াত নাম্বার সাতাশ আল্লাহ রব আরমিন বলছেন তিন নাম্বার আক্ষেপ ওই দুনিয়ার মানুষ করবে واما من اوتي كتابه بشماله فيقول يا ليتني لم اوت كتابيا ولم ادر ما حسابيا يا ليتها كانت القاضيه الله رب العالمين ملبن আল্লাহ রব্লুল আলমিন বলছেন কোরআনুল সূরা হাক্কার মধ্যে যেই মানুষ গুলোর বাম হাতে দেওয়া হবে ওই মানুষগুলো বলবে আল্লাহ আজকে যদি আমাদের আমল নামাগুলো না দেওয়া হইতো কতই না ভালো হইতো ও গল্লাহ যদি আমরা মৃত অবস্থায় থাকতাম কতই না ভালো হতো আজকে ক্যামতের ময়দানে আমরা উঠে বড় বিপদে পড়ে গেছি ওই কোমরের মধ্যে ছিলাম ওখানে আজাব গজব ছিল একটু মৃদ এই আখেরাদের চাইতেও কম সেটাই তো আমাদের জন্য ভালো ছিল আমরা যদি মৃত হতাম কতই না ভালো হতো কতই না ভালো হতো কিন্তু আল্লাহ রব্বুণ ওই মানুষগুলোর জন্য জাহান্নামের ফসলা করবেন বলুন না মানুষ কবর থেকে উঠে বলবে আল্লাহ আখেরাতে উঠাইলেন কে ওই কবর ছিলাম এটাই তো ভালো ছিলাম কবরের মায়ের আখেরাতে চেতে একটু কম কারণ হিসাব নিকেশের পরে তো তুখোর মায়ের হবে কথা বলেন না কেন বলবে যে আল্লাহ যদি মৃত হতাম এটাই তো ভালো ছিল আপনি উঠাইলেন কেন মৃত ছিলাম এই ভালো ছিল আমার কথা না আল্লাহর কথা একটা মানুষ কতটা বিপদে পড়লে কথা বলতে পারে যে মৃত ছিলাম এটাই তো ভালো ছিলাম কতটা বিপদে পড়লে যারা বুঝার বুঝতেছে আল্লাহ আমাদের বুঝ দান করুন বলুন চার নাম্বার তিন মানুষ যখন বলবে যে আল্লাহ আপনি যদি আমাদেরকে কি করতেন মৃত্যু রাখতেন ভালো হতো আল্লাহ রবুল্লা আলমিন জবাব দিচ্ছেন কি খেয়াল করেন এদের পরিণতিটা কি হবে তারপরে চার নম্বর পয়েন্টে যাবে আর রব আলমিন বলবেন মা গোলাম عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوا ثم في سلسله ذرعها سبعون ذراعا فاسلكوه ويمانوش قول الله رب العالمين كبول الله দুনিয়ার বুকে অনেক সম্পদ রেখে এসেছিলাম আমি বড় পয়সাওয়ালা ছিলাম এই পয়সা তো আমার আজকে কোনো কাজে লাগলো না মানুষগুলো বলবে আল্লাহ আমি বড় ক্ষমতাবাদ ব্যক্তি ছিলাম ক্ষমতাধর ব্যক্তি ছিলাম লিডার ছিলাম আজকে তো এই লিডার গিরি এখানে কোনো কাজে লাগছে না আল্লাহ রব্বুল আলমিন তখন ফেরেজ তাদেরকে বলবেন ও ফেরেজ ওই মানুষগুলোর গলায় ঘাড়ে শিকল লাগাও ওই শিকল লাগানোর পরে আল্লাহ রব্বুল আলমিন সত্তর গজ দীর্ঘ শিকল বেদে ফেরেজ তাদেরকে বলবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো বলুন না মুজবুল্লাহ বাড়ি গানি সম্পদ আপনি উপার্জন করছেন ভালো কথা বানাচ্ছেন ভালো কথা কিন্তু সম্পদের একটা অংশ যদি আমার আল্লাহরে না দেন তাহলে কিন্তু এই সম্পদ কাজে আসবে কথা ক্লিয়ার এবার চার নাম্বার আক্ষেপটা মানুষ কি করবে আমার আল্লাহ তালা কি বলছেন খেয়াল করুন দুনিয়ার বুকে কিছু মানুষ দেখবেন বন্ধুত্ব করে এমন কিছু মানুষের সঙ্গে যাদের সাথে বন্ধুত্ব করার কারণে সে দুনিয়াও হারায় আখেরা তো হারায় আছে না কিছু মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করা হয় তাহলে আল্লাহর কথা মনে পড়ে বন্ধুত্ব করলে নবীর কথা মনে পড়ে তার চেহারার দিকে তাকাইলেই ভালো কাজ করতে মন চায় তার সঙ্গে চললে নামাজ শেখা যায় রোজা শেখা যায় কোরআন শেখা যায় আর কিছু বন্ধু আছে যার সঙ্গে চললে নিজেও গাঁজা খায় ওই বন্ধু বন্ধুরে গাঁজা খাওয়া শেখায় কথা কয় না রে সৎসঙ্গে সর্ব বাস অসৎসঙ্গে নাশ ভালো মানুষের সঙ্গে চললে আপনি ভালো থাকবেন খারাপ মানুষের সঙ্গে চললে আপনি খারাপ হয়ে যাবেন সঙ্গ দোষে লোহা ভাসে একটা কথা বলে না প্রিয় ভাইরা আমার কেউ যদি মদ খোরের সঙ্গে চলে ওই একদিন চলতে চলতে এদের এরও কিন্তু এক ফোঁটা দুই ফোটা মদ খাওয়াইতে হইতে এরাও কিন্তু মদ খোর বানায় ফেলায় সিগারেট যারা খায় এই সিগারেট খোর বন্ধুদের সঙ্গে চলতে চলতে কয় দোস্ত দোস্ত আরে বেটা কোনোদিন দিন খাইস না থার্টি ফার্স্ট এক রাত খাইলে কী হয়েছে খা সবাই খাইতেছে একটু খানা কী হইসে ওই একটা টান মারে দ্বিতীয় দিন আবার বলে দোস্ত কালকে তো খাইছো কেমন লাগছে দোস্ত ভালোই লাগছিল মাথাটা ঝিমঝিম ছিল পরে মাথাটা খুলছে আর একটা খাওয়া দিলে এই খাওয়ার পরে আরেকটা খা এইভাবে খাইতে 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 এরপর বাপের পকেট মারিয়া শুরু করে এখন একটা প্রফেশনাল সিগারেট কোম্পানির সভাপতি কথা বলেন না কেন মানে সঙ্গ দোষে লোহাবাসে কেমতের ময়দানে আল্লাহ রবুল আরমেন বলতেছেন এই মানুষগুলো আক্ষেপ করবে হায় রে যদি ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করতাম কতই না ভালো হতো ওলাদের সঙ্গে নামাজিদের সঙ্গে বন্ধুত্ব করলে কতই না ভালো হতো আল্লাহ তারা কি বলছেন খেয়াল করুন আর আবুল আরমিন বলছিলাম ওই দিন মানুষগুলো বলবে আল্লাহ কি করলাম দুনিয়ার বুকে বিড়ি খোর মদ খোর ওদের সঙ্গে বন্ধুত্ব কেন করেছিলাম আমি যদি নবীওয়ালা মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতাম আজকে আমার হাসুরটা ওইতল নবীওয়ালা মানুষদের সঙ্গে আমি যদি আলমের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার আজকে এই হাসুর হইতো আলমের সঙ্গে আমি যদি ইমামের সঙ্গে খতিবের সঙ্গে বন্ধুত্ব করতাম আমার আজকে হাসুর হইতো ইমাম খতিবের সঙ্গে আমি যদি নামাজির সঙ্গে বন্ধুত্ব করতাম আমার হাসুরটা ওইতন নামাজের সঙ্গে আল্লাহ আমি বুঝি নাই আমার সুযোগ দেন আমার সুযোগ দেন দুনিয়ার বুকে ফিরে গিয়ে আমি এবার ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করবো আল্লাহ বলবে বান্দারে দুনিয়ার বুকে বছর সত্তর বছরের জীবন দিয়েছিলাম তখন বুঝলি না ইমামের ওয়াজ শুনলি খতিবের ওয়াজ শুনলি বক্তার ওয়াজ শুনলে তারাও বলেছিল মানলি না আজকে তোর আর সুযোগ নাই যা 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 হার্নামের ঝলে যাবো রজমিল্লা খালি তো বাস দেন আলিমদেরকে কোরআনওয়ালাদেরকে সব খারাপ শুধু হুজুরি আর সব ভালো মানুষ আপনারা এরকম বাপ সাপ ঠিক না যে পৃথিবীর বিকোয় সবচেয়ে নিকৃষ্ট মানুষ যেন এখন হুজুররা শোনেন এ হুজুররা আছে বলে পৃথিবী টিকে আছে কথা বলেন আপনার বাপ হুজুরে ভালোবাসতো আপনার দাদাও ভালোবাসতো আপনি বাসেন না কারণ কি আপনি বুদ্ধিজীবী নিচের বুদ্ধি এখন মাথায় উঠছে এর লেগে চান্দিটা খালি হয়ে গেছে কথা বুঝলেন নাই এমন বুদ্ধি যে মাথার চুল একটা মাথার উপরে থাকতে পারে নাই পরে কোরআন নিয়ে সমস্যা হাদিস নিয়ে সমস্যা হুজুর নিয়ে সমস্যা ওয়াজ মাহফিল বাংলাদেশে কেন হচ্ছে এটা নিয়েও এখন বলে সমস্যা পালাগান শেষ হয়ে যাচ্ছে ওয়াজ মাহফিল বেড়ে যাচ্ছে আর একটা ওয়াজ মাহফিল বাড়ছে বলে মদ খোর বাংলাদেশে কমতেছে ওয়াজ মাহফিল বাড়ছে বলে যুবকরা মসজিদ মুখে হচ্ছে ঠিক কিরা ওয়াজ মাহফিল বেড়েছে বলে যুবকরা বাপ মার খেদমত করছে এই ওয়াজ মাহফিল যদি না থাকে তোর মতো মানুষগুলোকে তোর সন্তান লাখি মেরে বৃদ্ধাশ্রমে রাখবে কথা সত্য না মিথ্যা এই ওয়াজগুলো শুনেই কিন্তু বাচ্চারা কান্দে যুবকরা কান্দে আজকে মোবাইলগুলোতে ওয়াজ শুনে শোনার কারণে কি হয় যুবকরা দাঁড়িয়ে রাখছে নামাজি হচ্ছে বাপ মাকে আগে বেল দিত না পাত্তা দিত না এখন যুবকরা বাপমার খেদ মতো করছে কথা বলেন আপনারা শুধু কি খুশি করার লাগে ঠিক বলছেন না বাস্তবতা আছে বাস্তবতা আছে না আপনি বিশ্বাস না হলে আপনাকে চ্যালেঞ্জ করলাম আমি চ্যালেঞ্জ করলাম আপনারে আমি প্রস্তুত আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন কালকে কুমিল্লা ক্যান্টনমেন্ট যান ক্যান্টনমেন্ট থেকে শুরু করে এদিকে আপনার একেবারে মুরাদনগর পর্যন্ত ওই যে মেন রাস্তা আর কি আপনি যাবেন বিশ্ব রোড অটো নেবেন বা সিএনজি নেবেন বা রিকশা নেবেন বা বাসে উঠবেন দুই পাশে একটা ছেলেকে রেখে দেবেন যারা অপ্রাপ্ত বয়স্ক বা আপনি দেখেন না কয়টা মহিলা হাইটা যায় গুনবেন কয়টা যে এক দুই তিন চার পাঁচ দেখবেন যে এই পনেরো বিশ কিলোমিটারে আপনি তিনশো সাড়ে তিনশো চারশো মহিলা পাইতে পারেন গুনতে বলতেছি কেন চারশো মহিলা যদি এখন রাস্তাঘাটে পান দেখবেন তিনশোর ওপরে মহিলা তারা হিজাব করতেছে কথা আর এখন কিন্তু নারে আগের চাইতে কম যারা আছে একেবারে এলোমেলো চলাফেরা আল্লাহ সব জামানায় ছিল কিন্তু আগের চাইতে হিজাবের সংখ্যা কমছে না বাড়ছে আরো জোরে বলেন কমছে না বাড়ছে আগে মহিলারা আমল করতো যা খুশি যেটা বলছে বাপে বলছে দাদাই বলছে এটাই মানতো আর এখন মহিলারা মাসাল্লা এমন মাসাল মাসাইল জানে যেটা আপনিও জানেন না কারণ কি সারাদিন বসে বসে আমার মিজানুর রহমান আজারি বের ওয়াজ শুনে কথা কয় না সারাদিন বসে বসে আহমদুল্লাহ বের ওয়াজ শুনে সারাদিন বসে বসে আব্বাসি হুজুরের ওয়াজ শুনে বিভিন্ন হক্কানি ওলামা ইকরামের ওয়াজ শুনে ওয়াজ শুনতে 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 আমার মা বোনারা বুঝে গেছে যে সত্য আসলে এটাই শান্তি আসলে ইসলামই আছে শান্তি আসলে কোরআনেই আছে এতদিন ছিলাম ভুলে এখন আসছে সঠিক পথে এটা নিয়ে যদি কারো সুলকানি হয় ওর চুলকানিতে ও মলম লাগাক আমার কোরআনে আমার ইসলামে ও কখনো ঢুকতেও পারবে না আল্লাহ হেদায়ত দান করুক দোয়া করে কিন্তু কোরআন নিয়ে ওয়াজ মাহফিল নিয়ে এরকম কটাক্ষ বাংলার মানুষ বরদাস্ত করবে না ওয়াজ মাহফিল যুবকগুলোকে সোনালি মানুষ বানায় শুদ্ধ বানায় ওয়াজ মাহফিল ডাকাত বানায় না ওয়াজ মাহফিল সুদখোর বানায় না ওয়াজ মাহফিল ঘুষখোর বানায় না ওয়াজ মাহফিল মানুষকে মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে এসে আই ঠেলে জমি দখল করতে শেখায় না ওয়াজ মাহফিল একজন মানুষকে সোনালি মানুষে রূপান্তরিত করে তাই না ভাই এবার আসেন তাহলে বন্ধুত্ব করতে হবে এমন মানুষের সঙ্গে যার সঙ্গে বন্ধুত্ব করলে কেয়ামতের ময়দানে ওই বন্ধু নিজেও জান্নাতে যাবে আমার ব্যাপারেও আল্লাহর কাছে কিছু বলবে যে আল্লাহ ও আমার বন্ধু ছিল আমি তো জান্নাতে যাচ্ছি আল্লাহ আপনি তারও একটু আমার সঙ্গে পাঠায় দেন আল্লাহ যদি কবুল করে জান্নাতে দিতেও পারেন ঠিকেরা তাহলে চার নাম্বার বন্ধুত্ব কিন্তু গাজাঘরের সঙ্গে করা যাবে না বন্ধুত্ব কিন্তু সুৎঘর ঘুসখর জেনাবাজ এদেরকে দাওয়াত দিবেন এদেরকে দূরে ঠেলে দিবেন না দাওয়াত দিবেন কিন্তু মাখামাখি দোস্ত হওয়া যাবে যাবে দেখেন আল্লাহ তালা কত সুন্দর করে কোরআনে কি বলেছে পাঁচ মানুষ মানুষজন আক্ষেপ করবে আল্লাহ খেয়াল করে দেখেন কি বলবেন্লাহ ওই মানুষগুলো যখন দেখবেন ওই আমার ময়দানে এক শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আর জান্নাতে দিয়ে দিচ্ছেন আর এক শ্রেণীর মানুষকে জাহান্নামে দিয়ে দিচ্ছেন তখন মানুষগুলো আফসোস করবে আর বলবে হাই দুনিয়ার বুকে যদি আমি মোহাম্মদ সাল্লি আসালামের আদর আদর্শ স্মরণ করতাম কতই না ভালো হইতো আদর্শ স্মরণ করতাম কতই না ভালো হইতো আমি দুনিয়ার বুকে নেতার কথা শুনে দৌড়াদৌড়ি করেছি নামাজ পড়ি নাই রোজা করি নাই হওয়াজ করি নাই নেতার চামচামি করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেছে ভোটের মিছিল করতে করতে আসরের খবর নাই জোহরের খবর খবর নাই এসারের খবর নাই ফজরের খবর তো আগেই নাই কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করবে আবার দাম কেন তুই নামাজ করলি না কেন তুই শিরিক করলি কেন তুই বিদাত করলি কেন তুই আমার কোন স্বীকার করে নিলি না ওই মানুষগুলো তখন আল্লা রব্বুল আলমিনকে জবাব দিবেন খেয়াল করেন কি জবাব অকল রব্বানা ইন্দন আল্লাহ যখন ওই ব্যক্তিদেরকে বলবে ও বান্দা নামাজ করিস না আল্লাহকে ঠিক মতো বিশ্বাস করি না করিস না আল্লাহর বিধানগুলোকে মানিস নাই আজকে যা যা ওই ব্যক্তিরা তখন বলবে আল্লাহ আমার ধরার আগে আপনাই আমার বড় লিডাররে ধরেন এই যে কথা বলছে আমার লিডার আমার জোহরের নামাজ ঠিক মতো পড়তে দেয় নাই আমার লিডার আমার নামাজ শিখায় নাই আমার লিডার আমার আল্লাহরে চিরাই নাই ও আল্লাহ আপনি আমার ধরার আগে আমার ওই বড়ো লিডার রে ধরেন ও আপনার পথে আমার বাধা দিয়েছিল হোক আল্লাহ আপনি শুধু ধরেই তারে সাইডে দিবেন না ওর জল্লামে জাহাল নামে জাজ যে রবানা দি হিন্দু ফাইন হুমলা আন ওই লিডারে বেশি করে পেদানি দেন অন্যদেরকে যেই শাস্তি দিচ্ছেন তার চাইতে দ্বিগুণ শাস্তি দিয়ে দেন বলুন নাওজবিল্লাহ আমার কথা না আল্লাহর আরত জোরে কার আল্লাহ সুরা আহযাফ আয়াত নাম্বার আটষট্টি আল্লাহ বলতেছে যখন ওই অপরাধীদেরকে ধরা হবে যে নামাজ পড়িস নাই জ্ঞান আল্লাহর বিশ্বাস করিস নাই কেন তুই সুদ জ্ঞানিস নাই কেন তুই ঘুষ ছানিস নাই কেন মানুষের হক নষ্ট করেছিস কেন আল ঠেলে জমি দখল করেছিস তখন মানুষ বলবে আল্লাহ আমি তো নিজে নিজে করি নাই আমার নেতা আমার বলছে বিশ হাজার টাকার লোভ দেখায় যে ওরে মার বিশ হাজার দেব কয় হাজার কয় বেটা মার বাকিটা আমি দেখবো না নাই আল্লাহ বলবে যে আল্লাহ আমার ধরার আগে ওই বাটপাটারে আগে ধরেন আসেনি এহ নাই অন্য এলাকায় আছে এরপরে ছয় নম্বর আল্লাহ রসূল সাল্লাল্লাখ আলি হোসাল্লাভ না স্বয়ং আল্লাহ রব্ল আরমিন বলছেন রাসূলের অনুসরণ দেখেন কি বলতেছেন ওয়া মায়াম বুদ্ধ লিমহালয়া দেহিয়া কুলুয়া লে তানে ইত্যাখদু তোমার রসুন নি হিলা জালিম রাশেদিন হাত কামড়াবে হাত হাত বলবে হাই যদি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম যা কিছু এনেছে সেগুলো মেনে নিতাম তাহলে কতই না ভালো হতো আজকে আল্লাহর জান্নাতে চলে যেতাম বলুন সুহান আল্লাহ আল্লাহ রবীন্দিন বলছে হু আল্লাহ রচুল যা এনেছে তা গ্রহণ করবেন যা থেকে বারণ করেছে তা আপনারা ছেড়ে দিবেন এই মুসলমান ক্যান্টনমেন্টে ধরেন এখন জমির কাঠা ধারণা করে বলতেছি না হলে তো তিরিশ চল্লিশ লাখ টাকা কাঠা হবে আপনার ক্যান্টনমেন্টে তিরিশ চল্লিশ লাখ টাকা কাটা হবে ধরে নিলাম তিরিশ লাখ তিন কাঠা জায়গার দাম কত লাখ নব্বই লাখ কথা বলেন নব্বই লাখ কত লাখ লাখ এই নব্বই লাখ টাকা জমির জন্য আপনি কি একটা মালিকের কাছে যাবেন বলবেন কাকা আপনার জমিটা আমার খুব পছন্দ হয়েছে দেন নব্বই লাখ টাকার জমি দিয়ে দেন এই যে নেন ক্যাশ নিয়ে নিবেন কেউ নিবে কী করবে আগে জমির কাগজগুলো নিবে নেওয়ার পরে দরকার হয় পনেরো জন ভেন্ডার দেখাবে ব্রিটিশ পিরিয়ডে অবস্থা কী ছিল আর এস টি সিএস কি সিটি জরিপ কি তারপরে পাকিস্তান পিরিয়ডে কী ছিল হিন্দু মালিক আছে কিনা বৌদ্ধ মালিক আছে কিনা মুসলিম মালিক আছে কিনা হিন্দু মালিক থাকলে বোন ছিল কি না মেয়ে ছিল কিনা না নানা ধরনের যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবে জমি ক্লিন হলে কিনবে না হলে চিন্তা করবে না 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 এই ভেজাল্লা জমি কিনে আমি কি আমার নব্বই লাখ টাকা খোয়ামু কথা বলেন না কেন দরকার হয় দুই লাখ টাকা খরচ করবে এই ভেন্ডার দেখা কয় লাখ। তারপরে কোনো ভেজাল জমি কিনতে রাজি যে আমার জীবনের সঞ্চয়গুলো আমি নষ্ট করতে চাই না ও মুসলমান মাত্র নব্বই লাখ টাকার জমি তিন কাঠা জায়গা তিন কাঠা জায়গার জন্য এত যাচাই বাচাই এত তদ্বির এত ফিকির এত বিশ্লেষণ এত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় আপনি অবলোকন করছেন দেখছেন যাচাই বাচাই করছেন সবচাইতে সর্বনিম্ন যেই জান্নাত কুমিল্লার মানুষকে আল্লাহ তালা একটা জান্নাত দশটা পৃথিবীর সমান হবে সেই জান্নাতে যাওয়ার জন্য আমলগুলোকে একটু যাচাই বাছাই করা দরকার আছে না নাই তিন কাঠা জায়গার জন্য এত যাচাই বাছাই দশটা পৃথিবীর সমান জান্নাতে আপনি ঢুকবেন আমল দিচ্ছে আমলটা একটু যাচাই বাছাই করবেন না খালি লিডার বলছে লিডার বলছে আর আপনি মেনে নেবেন এটা কি হবে হবে বাবাই বলছে হুজুর বাবাই বলছে তার মানে জায়েজ না বাংলাদেশে কিছু মানুষের কাছে মাসালা মাসে কিতাব নাই ধরেন যদি বলে কাকা এটা করতেছেন কে এটা তো ইসলামে নাই এটা তো হাদিসে নাই এটা তো কোরআনে নাই নতুন নতুন হুজুর নতুন নতুন ফতুয়া কথা কয় না রে কে নতুন হুজুর কে আগে জানতেন না এখন জানছেন আপনি মানবেন আমার বাপ দাদা কি ভুল করেছে এই কথা বলবে কি বলবে আমার বাপ দাদা কি ভুল করেছে মানে বাপ দাদা যেটা করেছে এটাই সঠিক কোরআনের ধার ধারে না অনেকে আছে না নাই আল্লাহ নবী যা বলেছে তা করবেন কোরআন যা বলেছে তা করবেন যা বলেন নাই তা করবেন না এরপরে মানুষের আক্ষেপটা হবে আলোচনা কিন্তু শেষের দিকে যদি আমি সফল মানুষদের সাথে চলতাম একটা হচ্ছে সফল মানুষ কারা যারা সোজা পথে হাঁটে কি পথে সোজা পথে এই দিনা সিরোতল মুম সিরোতল্লা দিন তা তালেহীন তুই আলেহী মত বললেন আমেন সোজা পথ কোনটা এটা কিন্তু আপনিও বুঝেন যে পথ কোরআনের পথ যে পথ হাদিসের পথ যে পথ আল্লাহ ওয়ালাদের পথ সেটা হচ্ছে কিসের পথ সোজা পথ আপনি এখন আল্লাহ ওয়ালাদের পথে নাই হাইটা আপনি হাঁটলেন ওই সমস্ত বুদ্ধিजीवी যারা আল্লাহরে বিশ্বাসী করে না তাদের পথে আপনি বাঁকা পথে হাঁটলেন বাঁকা বাঁকা কথা বলেন এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওলাইনা আসাবাকুম ফাদলু মিনাল্লাহ ইলা কুননা কাআল্লামতাকুম বাইনাকুম ও বাইনাহু মাওয়াদাহ ইয়া লাইতানি কুনতুম মা'হুম ফাফুজতু ফাওযান আযীমা আরে এই সমস্ত বুদ্ধিजीवी দুনিয়াতে আমরা মনে করতাম না জানি কি হুমরা রে এখন আখেরাতে দেখতেছি এগুলো ইঁদুরের মতো গর্তে ঢুকে রয়েছে আছে না নাই আখেরাতে এগুলোর নাই আখেরাতে লিডার হবে তারা যারা কোরআনওয়ালা ঠিক না সুতরাং কোরআনওয়ালা সঙ্গ দেওয়া দরকার আছে না নাই